একদিক দিয়ে যাচ্ছি, অন্য দিক দিয়ে আবার একই জায়গায় চলে আসছি। সো এটা খুবই একটি ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা বলতে পারেন। এখন এইদিকে যাব নাকি এইদিকে যাব? আচ্ছা সোজাই যাই, দেখি যা আছে কপালে। গাইস গাইস আহ বলতে পারেন একদম শুনশান একটি পরিবেশ। এই যে দেখুন আমি টিপ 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 করে যাচ্ছি, অর্থাৎ গাইস একদম পুরোটা পাহাড়ি জঙ্গলে ঘেরা গাইস। খুব বিপজ্জনক একটি রোড আমরা আজকে যাচ্ছি। বলতে পারেন এখন প্রায় রাত বাজে দশটা। তো এত রাতে এরকম একটা গভীর পাহাড় অঞ্চলে, এখানে আশেপাশে গাইস দেখুন একটি আহ কিচ্ছু নেই, একটা অটো নেই, ভ্যান নেই, রিক্সা নেই। আমরা খুবই শুনশান একটি পরিবেশে যাচ্ছি। তো আজকে খুবই একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, যেটা হয়তোবা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এরকম পরিস্থিতিতে আপনারা কখন পড়েছেন কিনা। তো আপনারা দেখতে থাকুন আশেপাশে পরিবেশটা। দেখুন গাইস কি পরিমাণ শুনশান এরিয়া। আমি যদি আপনাকে একটু পাঁচ মিনিট দেখাই, দেখেন আশেপাশে যেখানে চোখ যাচ্ছে পুরো বিস্তার এলাকা শুধু ঘন জঙ্গল গাইস। কিছুটা আসলে ভয় বলতে ভয়ও না, বাট তারপরও থেকে যায় কিছুটা, কিন্তু যে কি যে হয়, হ্যাঁ গাইস কি যে হয়, কারণ হচ্ছে এটা খুবই একটা ভৌতিক এরিয়া গাইস, খুবই ভৌতিক, বিশেষ করে পাহাড়ি ডাকাত প্রবণ এলাকা। অর্থাৎ এখান দিয়ে ডাকাতির যে একটা সম্ভাবনা সেটা অনেক গুণ বেশি বেড়ে যায়। আর আপনারা জানেন যেহেতু আমরা ব্লগ করি, তো আমাদের সাথে অনেক অ্যাক্সেসরিজ থেকে যায়, বলতে পারেন খুবই হাইলি। তো যাই হোক, এরকম একটি প্লেস Explore করছি আজকে, অনেকটা বলতে পারেন অবাক লাগছে যে একটা কিউরিসিটি, নতুন একটা পথ যেটা কখনো যায়নি, এত গভীর একটা রাত, এই রাতের মধ্যে কেউ নেই, শুনশান একটি পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি। আসলে এগুলাই হয়তো বা Explore বলে, বা এগুলাই মূলত লাইফের একটি Explore প্লেস। কারণ আপনি যদি হরর টাইপের কিছু Explore না করেন তাহলে তো হলো না, তাই না? আপনাকে অবশ্যই হরর কিছু Explore করতে হবে, তাহলে আপনার কিউরিসিটি বেড়ে যাবে, প্লেস সম্পর্কে আপনাদের আইডিয়া বহুগুণ বেড়ে যাবে। সে যে দেখতেই পাচ্ছেন এখানে খুবই ডেঞ্জারাস রোডগুলো, ভাঙা চোরা, আর আশেপাশে দেখতেই পাচ্ছেন বন। এই যে দেখুন এই পাশ দিয়ে দেখুন পুরাটাই বন। আমার লাইটে হয়তো অন্ধকার, যেহেতু রাত অনেক বাজে, তো এই টাইমে অন্ধকার থাকবে এটি স্বাভাবিক তাই না? আর দেখুন গাইস কি পরিমাণ ভৌতিক একটি এরিয়া। এই যে দেখুন পুরোটা এরিয়া গাইস কি পরিমাণ ভৌতিক। আপনাকে দেখে যদি আমি এইদিকে একটু দেখাই, দেখেন শুধু পাহাড়ি জঙ্গল আর ঘন জঙ্গল। এখানে আপনাকে মেরে ফেললেও কেউ আপনাকে খুঁজেও পাবে না, এতটাই ভয়ঙ্কর একটি জায়গা। আশেপাশে বাড়ি বলতে কিছুই নেই, শুধু ভাঙাচোরা রাস্তা আর শুনশান শব্দ গায়ে, শুনশান শব্দ।
আমি টিপ টিপ করে যাচ্ছি আল্লাহর নাম ভরসা করে, কি হবে। আচ্ছা গাইস, এখন কোন দিকে যাব আমি ঠিক বুঝতে পারছি না। আহ এখন এদিকে যাব নাকি, দেখেন আপনারা এই দেখেন কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এইদিকে যাব নাকি এইদিকে যাব? আচ্ছা সোজাই যাই, দেখি যা আছে কপালে। গাইস গাইস আপনারা কি কখনো এরকম ইয়া পড়েছেন কিনা অবশ্যই জানাবেন। অলরেডি আমরা মিস্টেক করে ফেলেছি, বেশ কয়েকটি রাস্তা খুঁজে পাচ্ছি না, একদিয়ে একদিক দিয়ে যাচ্ছি, অন্য দিক দিয়ে আবার একই জায়গায় চলে আসছি। সো এটা খুবই একটি ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা বলতে পারেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস Explore করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।